اللهم أنت السلام ومنك السلام تباركت ربنا يا ذا الجلال والإكرام. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. আয় আল্লাহ, আমরা কিছু গুনাহগার বান্দা, গুনার বোঝা মাথায় নিয়ে আপনার মহান দরবারে দুইখানা হাত উঠাইলাম। আল্লাহ মেহেরবানি করে জীবনের সমস্ত গুনাহগুলা মাফ করে দেন। আয় আল্লাহ, কবিরা সগীরা ছোট বড় দেখিয়া না দেখিয়া, অন্ধকারে আলোতে লোকালয়ে প্রকাশ্যে জীবনে যত গুনাহ করেছি, আল্লাহ মেহেরবানি করে জীবনের সমস্ত গুনাহ মাফ করে দে। আয় আল্লাহ, আমাদের জীবনের গুনাহগুলাকে নেক দ্বারা পরিবর্তন করিয়া দেন। আল্লাহ, আমরা গুনাহ করতে পছন্দ করি, আপনি মালিক মাফ করতে পছন্দ করেন। মেহেরবানি করে জীবনের সমস্ত গুনাহগুলা মাফ করে দেন। বাবা মার গুনাহকে মাফ করে দেন। আল্লাহ, যাদের বাবা মা ওই দুনিয়া ছাড়িয়া অন্ধকার কবরে শায়িত আছে, মাবুদ তাদের কবরগুলাকে জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ, আমার বাবা দুনিয়াতে জীবিত নাই, বাবার কবরটাকে জান্নাতের বাগান বানায় দেন। জান্নাতের নিয়ামত দিয়া তার কবরটাকে পরিপূর্ণ করে দেন। আল্লাহ, দুনিয়ায় থেকে কোনো পাপ করার কারণে তার কবরে যদি আযাব হয়, আমি তার সন্তান হিসাবে আপনার কাছে ক্ষমা চাই। আল্লাহ মেহেরবানি করে তার কবরের আযাব কিয়ামত পর্যন্ত মাফ করে দেন। আল্লাহ, আমার বাবার মতো কার জানি বাবা নাই, কার জানি মমতাময়ী মা দুনিয়াতে জীবিত নাই। আল্লাহ মেহেরবানি করে বাবা মার কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দেন। জান্নাতের নিয়ামত দিয়া তাদের কবরগুলাকে পরিপূর্ণ করে দেন। আল্লাহ, ওই কবরে যাওয়ার আগে কবরের সামানা গুছায় যাওয়ার তৌফিক দান করে দেন। ঈমান ও আমলকে মজবুত করার তৌফিক দান করে দেন। আয় আল্লাহ, ঈমানের উপর অটল থাকার তৌফিক দান করে দেন।
আমলকে রিয়া মুক্ত করিয়া দেন। আমাদের মনের সমস্ত নেক উদ্দেশ্যগুলো কবুল আর মঞ্জুর করে নেন। সালামতের জীবন দান করেন, আফিয়তের জীবন দান করেন, রহমতের জীবন দান করেন, টেনশন মুক্ত জীবন দান করেন, চিন্তা মুক্ত জীবন দান করেন। আয় আল্লাহ, দুনিয়ার চিন্তা কমায়া দেন, আখেরাতের চিন্তা বাড়ায়া দেন। আয় আল্লাহ, যখন আমাদেরকে কবরের মধ্যে রাখবে, আমার আত্মীয় স্বজন বাড়িতে চলে আসবে, আল্লাহ তখন আমার কবরের মধ্যে জান্নাতের বাতি আপনি জ্বালায়া দিয়েন। মুনকার নাকিরের সওয়ালের জবাবটা আমার জবান দিয়ে বের করে দিয়েন। আয় আল্লাহ, কবর থেকে যখন আমাদেরকে উঠানো হবে, হাসতে হাসতে কবর থেকে উঠার তৌফিক দান করে দিয়েন। কালকে কিয়ামতের ময়দানে আপনি যখন আমলনামা বিতরণ করবেন, ডান হাতে আমলনামা দিয়ে বিনা হিসাবে জান্নাত দান করে দিয়েন। আয় আল্লাহ, বিশেষ করে মেহেরবানি করে আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাউজে কাউসারের পানি পান করার তৌফিক দান করে দিয়েন। আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ আমাদের ভাগ্যে জুটাইয়া দিয়েন। কিয়ামতের মাঠে যেই সমস্ত মানুষদেরকে আপনি আপনার আরশের নিচে ছায়া দান করবেন, আমাদেরকেও তাদের দলভুক্ত করিয়া দেন। আয় আল্লাহ, পুলসিরাতের পোলটাকে বিজলির ন্যায় পার করে জান্নাতের মধ্যে আপনার দিদার দিয়ে ধন্য করে দিয়েন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।